নমস্কার বন্ধুরা, আপনারা সকলেই জানেন বাইশে আগস্ট অর্থাৎ আজকের দিনে সুপ্রিম কোর্টে SIR মামলার শুনানি হওয়ার কথা ছিল। সেই মামলার শুনানি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং শুনানিতে সুপ্রিম কোর্ট কোন কোন নির্দেশ দিয়েছে সেই সম্পর্কে আজকের ভিডিওর মাধ্যমে ডিটেলসে দেখিয়ে দেবো। তাই অনুরোধ করবো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন, এই ধরনের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান তবেই সবার প্রথম আপনার কাছে চলে যাবে। তো দেখুন, এই সংবাদে প্রকাশিত তথ্যে যা জানানো হয়েছে, বিহারে ভোটার তালিকায় বিশেষ এবং নিবিড় সংশোধন বা SIR সংক্রান্ত মামলার শুনানিতে সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে পড়ল রাজনৈতিক দলগুলি। শুক্রবার শুনানিতে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চের মন্তব্য, বুথ লেভেল এজেন্ট বা বিএলএ রাজনৈতিক দলের হয়, এলাকার প্রায় সবাই তাদের চেনেন, কারো নাম বাদ গেলে এজেন্টরা নিশ্চয়ই জানবেন, তারা আপত্তি করছেন না কেন? নির্বাচন কমিশনের তরফে কমিশনের আইনজীবী বলেন, প্রায় সব বুথেই এজেন্ট রয়েছে। রাজনৈতিক দলগুলির মধ্যে জোট থাকায় তারা সব বুথে আলাদা করে এজেন্ট নিয়োগ করেননি। কমিশন জানায়, ভুলবশত কারো নাম বাদ পড়লে আবেদন করা যাবে, সপক্ষে অতিরিক্ত নথিও নেওয়া হবে। কমিশন আরও জানায়, সব থানা, পঞ্চায়েত এলাকা এবং এজেন্টদের বাদ পড়াদের তালিকা প্রকাশ করা হয়েছে। কমিশন বলে, কোনো রাজনৈতিক দল এখনও পর্যন্ত একটিও অভিযোগ জমা দেননি। সুপ্রিম কোর্টের তখন বক্তব্য, স্বীকৃত বারোটি রাজনৈতিক দলের সব বুথে এজেন্ট নেই, প্রয়োজনে তারা এজেন্ট নিয়োগ করতে পারবে। কমিশন বিহারে সব রাজনৈতিক দলের কাছে তালিকা পাঠানো হয়েছে, তারা খতিয়ে দেখেছে। এক দশমিক ছয় লক্ষ এজেন্ট তালিকা দেওয়া হয়েছে, প্রতিদিন দশটি করে বাদ পড়া নাম খতিয়ে দেখছে। এই কাজ শেষ হলে সম্পূর্ণ তালিকা প্রকাশ করা হবে। কমিশন আরও জানায়, নথি যাচাই এবং অভিযোগের সুযোগ দেওয়া হবে সবাইকে, তার আগে কোনো নাম বাদ দেবে না ইআরও। মামলাকারীর পক্ষে অন্যতম আইনজীবী প্রশান্ত ভূষণ বলেন, অনেক পরিযায়ী শ্রমিকের নাম বাদ গিয়েছে, তারা কাজের জন্য বাইরে আছেন, তারা ফিরে আসতে পারেননি, তাদের নাম তো বাদ গেল। বিচারপতি কান্ত তখন জানান, কিন্তু এজেন্টরা গ্রামের মানুষ, ছোট গ্রামে একে অপরকে চিনবে, তারা সেই তথ্য জানায়নি কেন? বিচারপতি কান্তর আরও বক্তব্য, আমরা ভাবছি এজেন্টরা কী করছেন, রাজনৈতিক দলের কর্মীদের সঙ্গে সাধারণ মানুষের এত বড় দূরত্ব কেন? সুপ্রিম কোর্ট আরও জানিয়েছে, পুরো বিষয়টি আমরা বিবেচনা করছি, আমরা চাইছি এই পুরো প্রক্রিয়া হোক ভোটার বান্ধব। কমিশন বলেন, অযথা বিষয়টি নিয়ে জটিলতা বৃদ্ধি করছেন মামলাকারীরা। নিরানব্বই শতাংশের বেশি মানুষ আবেদন করেছেন, কমিশনের উপর বিশ্বাস রেখেছেন। বিচারপতি বাগচি তখন জানান, রাজনৈতিক দলগুলির থেকে ভোটাররা নিজেদের অধিকার নিয়ে অনেক বেশি সচেতন। বিচারপতি কান্ত তখন জানান, আবেদন জমা দেওয়ার ক্ষেত্রে আধার বা পরিচয়ের যে কোনো নথি নেওয়া হোক। ধরুন আজ আধার দিয়ে আবেদন করলাম, কিন্তু মাধ্যমিক সার্টিফিকেট খুঁজে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আবেদন জমা নিন, বাধা দেবেন না।
অন্য নথির জন্য সময় এবং সুযোগ দিন। অর্থাৎ আপনার কাছে এগারোটি নথির মধ্যে কোনো নথিটি নেই, তাহলে আপনি সেক্ষেত্রে যে কোনো একটি নথি মানে আধার কার্ড দিয়ে আবেদন করে দিতে পারেন। তবে আপনাকে এই নথিগুলোর মধ্যে একটি নথি খুঁজতে হবে এবং সেটার জন্য সময় বা সুযোগ কমিশন আপনাকে দিবে, এমনটাই সুপ্রিম নির্দেশ পড়েছে বা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। কমিশন বলে কোটি কোটি মানুষ আবেদন জমা দিয়েছেন, কয়েকদিন অপেক্ষা করুন, অনেক গল্প ছড়ানো হচ্ছে, কমিশনের ওপর আস্থা রাখুন। সুপ্রিম কোর্ট বলে খসড়া তালিকায় নাম তোলার জন্য অনলাইনে আবেদন করা যাবে। খসড়া তালিকায় নাম না থাকলে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত অভিযোগ জানানো যাবে। অর্থাৎ এখানে একটা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে এবার অফলাইন ছাড়া অনলাইনেও নাম তোলা যাবে। সুপ্রিম কোর্টের বক্তব্য, বিহারে বারোটি রাজনৈতিক দলের এক দশমিক ছয় সাত এজেন্ট রয়েছে, এখানে এক দশমিক ছয় সাত লক্ষ হবে। তারা প্রতিদিন দশটি করে নাম যাচাই করছেন, অর্থাৎ প্রতিদিন ষোলো লক্ষ বাদ পড়া নাম যাচাই করা হচ্ছে। পঁয়ষট্টি লক্ষের নাম যাচাই করতে চার থেকে পাঁচ দিন সময় লাগা উচিত, তারপরেও অতিরিক্ত সময় থাকছে। সুপ্রিম কোর্ট জানায় ভোটাররা অভিযোগ জানাতে পারবেন, তাদের সহযোগিতা করতে পারবেন বুথ লেভেল এজেন্টরা। অর্থাৎ বুথ লেভেল যে এজেন্টরা আছেন তারা কিন্তু ভোটারদের হয়ে অভিযোগ জানানোর জন্য সহযোগিতা করতে পারবেন। সুপ্রিম কোর্টের বক্তব্য, ভোটারদের প্রয়োজনীয় আবেদন জমা দেওয়ার ক্ষেত্রে এগারোটি নথির যে কোনো একটি অথবা আধার কার্ড জমা দেওয়ার জন্য সহযোগিতা করতে পারবেন এজেন্টরা। এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ নির্দেশ। এগারোটি নথি যদি না থাকে বা এগারোটি নথির সঙ্গে আধার কার্ডকেও এখানে মান্যতা দেওয়া হয়েছে অভিযোগ জানানোর জন্য। সুপ্রিম কোর্ট জানায় বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিকের সব রাজনৈতিক দলের সভাপতিকে নোটিশ দিতে হবে, সেখানে জানাতে হবে কি কি জানাতে হবে, এক দুই তিন চার করে জানানো হয়েছে। ভোটাররা নিজে অথবা এজেন্টদের সহযোগিতায় অনলাইনে আবেদন জমা দিতে পারবেন, সশরীরে যাওয়ার প্রয়োজন নেই। দ্বিতীয়ত, পয়লা সেপ্টেম্বরের মধ্যে বাদ পড়া ভোটারদের বিষয়ে অভিযোগ জানানো যাবে। তৃতীয়ত, বুথ স্তরের আধিকারিক বা বিএলও এদের কাছে সরাসরি ফর্ম জমা দিলে রসিদ দিতে হবে, তবে এই রসিদ দেওয়া মানেই ফর্ম গ্রহণ করা হলো এমনটা ধরা যাবে না। সুপ্রিম কোর্ট আরও নির্দেশ দেয় কী কী নথি জমা দেওয়া হচ্ছে তার উপর নজর রাখুক কমিশন। সুপ্রিম কোর্ট জানায় কমিশনকে রসিদ অনলাইনে প্রকাশ করতে হবে। আটই সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি বলে ধার্য করা হয়েছে। এই মামলা এত সহজে শেষ হবে না, মামলা আপাতত চলতে থাকবে। SIR যেহেতু একটি বৃহত্তর মামলা, তবে কমিশন একটি স্বাধীন সংস্থা এবং স্বাধীন স্বশাসিত সংস্থা, তাই সুপ্রিম কোর্ট তাদেরকে বিভিন্ন বিষয়ে সহযোগিতা করতে পারে, বিভিন্ন নির্দেশ দিতে পারে এবং তাদের আইনের কিছু পরিবর্তন ঘটানোর কথা জানাতে পারে। SIR হবে, পশ্চিমবঙ্গেও হবে, এই ব্যাপারে নিশ্চিন্ত থাকতে পারেন আপনারা। সারা ভারতবর্ষ জুড়েই SIR হবে এবং এই এগারোটি নথি বৈধ থাকবে। এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাকে দাখিল করতে হবে।
আজকের সুপ্রিম কোর্টের রায় অনুসারে আপাতত আপনার কাছে এগারোটি নথির কোনোটি না থাকলে আপনি আধার দিয়ে অভিযোগ জানাতে পারেন, কিংবা আপনার ভোটার লিস্টে নাম তোলানোর জন্য প্রথমে আধার জমা করতে পারেন, পরে সুযোগ করে আপনি আপনার বাকি নথি জমা করবেন। এমনটাই এই সংবাদ থেকে আমরা দেখতে পেলাম। আপনি আপনার মন্তব্য কমেন্টে জানাবেন সুপ্রিম কোর্টের এই যে নির্দেশ সেই সম্পর্কে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।